নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বিষয়: বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনুস সাহেবের প্রতি কিছু প্রশ্ন। ডক্টর ইউনুস সাহেব, অর্থনীতিতে আপনি পণ্ডিত মানুষ, জগৎজোড়া আপনার খ্যাতি ও নোবেল লরিয়েট। আপনি বাংলাদেশের নির্বাচিত প্রধান নন, জনগণের ভোটে নির্বাচিত হননি। ছাত্র এবং সামরিক বাহিনীর সহযোগিতায় উড়ে এসে জুড়ে বসেছেন। কিন্তু ফলিত রাজনীতিতে আপনার জ্ঞান কতটুকু সেটা সময়ই বলবে। আপনি ক্ষমতা বসার পর থেকে বাংলাদেশে নতুন করে ভারত বিরোধী জিগির দেখা যাচ্ছে। আপনি সাম্প্রতিক বন্যায় ভারতের কালো হাত দেখেছেন এবং আরেক নব্য বদমাশ পিনাকি ভট্টাচার্য, তিনি নাকি ভারতের সব নদী বাঁধ ভেঙে দেবেন। আমরা এক সময় শুনেছিলাম মৌলানা ভাসানী ফারাক্কা বাঁধ ভেঙে দেওয়ার জন্য লং মার্চ শুরু করেছিলেন। এ সমস্ত ঘটনা আমরা দেখে দেখে অভ্যস্ত। আরও শুনতে পাই বাংলাদেশ থেকে যে বাংলাদেশের লোক নাকি আমাদের চিকেন নেক চেপে ধরে আমাদের যে সেভেন সিস্টার্স রাজ্যগুলি আছে সেগুলোকে পৃথক করে দিবে। স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখতে কোনো অসুবিধা নেই। তবে একটি কথা বলি, সেটা হলো হাসিনা কিন্তু বাংলাদেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রী। সে নির্বাচন নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে। ভারতের নির্বাচন এবং আমেরিকার নির্বাচন নিয়েও অনেক প্রশ্ন। আমেরিকা চক্রান্তে পাকিস্তানের জনপ্রিয় প্রধানমন্ত্রী মাননীয় ইমরান খান সাহেব সে দেশে ক্ষমতাচ্যুত, পদচ্যুত এবং কারাগারে বন্দী। ইউনুস সাহেব, আপনি দেশ বিদেশে অনেক ঘুরেছেন, আপনি কি আমেরিকার কথা মতো সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে লিজ দিতে পারবেন, অথবা চট্টগ্রাম দিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাজ্য গঠন করতে পারবেন? আপনি বাঘের পিঠে চেপে বসেননি? আরও শুনতে পাই বাংলাদেশ থেকে একটি বাস্তব ঘটনা দিয়ে ইতি টানব। কার্গিল যুদ্ধের সময় যখন আমাদের প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ী আমেরিকার প্রেসিডেন্ট ফোন করে বলেছিলেন যে পাকিস্তানের দাবি মেনে নিন, না হলে পাকিস্তানের হাতে পারমাণবিক বোমা আছে, সেটা প্রয়োগ করতে পারে। সবিনয়ে বাজপেয়ীজি বলেছিলেন যে পরের দিন পৃথিবীর মানচিত্রে পাকিস্তান নামক দেশটি থাকবে তো? এরপরের ইতিহাস কিন্তু আর জানা যায়নি। তাই বলতে বাংলাদেশি বন্ধুদের কাছে সবিনয়ে বলতে যাই, আপনারা আমাদের চিকেন নেক চেপে ধরার স্বপ্ন দেখছেন, কিন্তু আপনা আপনাদের রংপুর, দিনাজপুর বা চট্টগ্রাম বাংলাদেশের সঙ্গে থাকবে তো? হয়তো একদিন খুব সুন্দর সকালে উঠে দেখবেন এই জায়গাগুলো আর বাংলাদেশের সঙ্গে নেই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।